হিজাব ও নেকাব পরিহিত অবস্থায় সংবাদ পাঠ করছেন আফগানিস্তানের নারী সাংবাদিকরা। এ দৃশ্য মুসলিম সমাজের কাছে নিঃসন্দেহে প্রশংসনীয় ও তাৎপর্যপূর্ণ। এটি প্রমাণ করে পর্দা নারীর মর্যাদা ও পেশাগত সক্ষমতার পথে কোনো অন্তরায় নয়, বরং ইসলামী মূল্যবোধ বজায় রেখেও নারী সমাজ সক্রিয়ভাবে রাষ্ট্র ও সমাজে অবদান রাখতে পারে। ইসলামে পর্দা নারীর সম্মান, নিরাপত্তা ও পরিচয়ের প্রতীক। সেই পর্দা বজায় রেখেই যখন একজন নারী সাংবাদিক দায়িত্বশীলভাবে সংবাদ উপস্থাপন করেন, তখন তা মুসলিম বিশ্বের জন্য একটি শক্তিশালী বার্তা বহন করে। নৈতিকতা ও অগ্রগতি একে অপরের বিরোধী নয়। পশ্চিমা কিছু মিডিয়া দীর্ঘদিন ধরে এমন একটি প্রোপাগান্ডা ছড়িয়ে আসছে যে আফগানিস্তানে নারীরা কাজ করতে পারছেন না বা সমাজ থেকে সম্পূর্ণভাবে বাদ পড়েছেন। বাস্তবতা কিন্তু ভিন্ন। আজ আফগানিস্তানের নারী সাংবাদিকরা সংবাদ মাধ্যমে কাজ করছেন, নারী চিকিৎসকরা স্বাস্থ্যসেবায় নিয়োজিত আছেন, শিক্ষা ও প্রশাসন সহ বিভিন্ন খাতে নারীদের উপস্থিতি দৃশ্যমান। অতএব বলা যায়, পর্দা কোনো পশ্চাৎপদতার চিহ্ন নয়, বরং এটি আত্মমর্যাদা ও আদর্শের সঙ্গে অগ্রগতির এক অনন্য সমন্বয়। আফগানিস্তানের নারী সাংবাদিকদের এই উপস্থিতি পশ্চিমা প্রোপাগান্ডার সরাসরি প্রতিবাদ এবং মুসলিম নারীর সক্ষমতার জীবন্ত উদাহরণ। এই বাস্তবতা বিশ্ববাসীর সামনে তুলে ধরা জরুরি, যাতে সত্য চাপা পড়ে না যায় অপপ্রচারের আড়ালে।